নমস্কার বন্ধুলোক, গতবারে আমি প্রাণায়ামের কিছু বলেছিলাম, মাত্র পাঁচ থেকে সাতটা প্রাণায়াম গতবারে করেছিলাম। এবার আজ প্রাণায়াম করার পরে কিছু কিছু এক্সারসাইজ আছে, কিছু ছোট মতো ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো আমরা করব, যাতে আমার আমাদের এই শরীরের পার্টসগুলো এগুলো একটু মার্জিত হয়, অয়েলিং হয়। যেমন মেশিনকে চালাতে তেলের দরকার হয়, তেল দিতে হয়, তো আমাদের শরীরকে তেল দেওয়ার জন্য ছোট মোটো এক্সারসাইজ কিছু ঘরে বসে, যাতে শরীরের পার্টসগুলো সচল থাকে। তো চলুন শুরু করা যাক। তো সেদিন বলেছিলাম প্রাণায়াম পর্যন্ত, ওম পর্যন্ত বলেছিলাম। লম্বা নিঃশ্বাস নিয়ে পেট ফুলিয়ে পেট থেকে আওয়াজ বার করতে হবে, এরকম ও এই পর্যন্ত বলেছিলাম। আজকে করব কিছু এক্সারসাইজ, দুই তিনটা, তাকি আপনাদের বুঝতে সহজ হয়, সহজে আপনারা বুঝতে পারেন কেন করব, কি জন্য করব, করলে কি লাভ হবে। তো আসুন শুরু করা যাক। সবার আগে শরীরকে একটু গরম করে নেওয়া যাক। এই যেমন ধরুন একটু গরম করে নিলাম। তার আগে সকালবেলা একটু হেঁটে এসেছি। সকালবেলা একটু হাঁটলে হয় কি, যে জড়তাগুলো আছে, ঘুমের জড়তা, সেটা কেটে যায়। তারপর করে নিলাম, হয় পদ্মাসনে বসলাম, না হলে সুখাসনে বসলাম। আমি সুখাসনে বসবো, না হলে পদ্মাসনেই থাকি। চলুন। এবার সবার আগে প্রথম এক্সারসাইজ হচ্ছে হাতকে একটু হিলিয়ে নিন।
না হলে কোথাও ব্যথা লেগে যাবে। বেশি টান ধরে থাকে তো সকালবেলায় রাতে ঘুমানোর ফলে। তো চলুন, প্রথম এক্সারসাইজ হচ্ছে উপরে পুরো হাতটাকে এইভাবে উপর দিকে টেনে ধরুন, মানে খিচাও যেন আসে, এই দিকটা পুরোটা, এদিকটা পুরোটা। নর্মাল এরকম করে কোনো লাভ নেই, করলে প্রপার ভাবে করুন। তারপর এইভাবে ধরুন, এই যে বাঁ হাত ডান হাত বা ডান হাতকে বাঁ হাত দিয়ে ধরলাম, সমস্তকে এইভাবে টানছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার উঠালাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এমনি করে তিনবার করবেন, তিন থেকে চারবার। আরো বেশি করতে পারেন যাদের এবিলিটি আছে বেশি, কিন্তু চারবার করলে যথেষ্ট। এই আমি তিনবারই করছি, কেন কি আপনারা বিরক্ত হবেন বেশি সময় পাস করলে। এটা কিন্তু এরকম ঝুঁকবেন না, সোজা আর সোজা টানবেন। এতে কি হবে, এইগুলো টান পাবে, এই দিকটা টান পাবে, এটা টান পাবে, এই দিকটা টান পাবে। তার ফলে এই পেশিগুলো এক্সারসাইজ পাবে, সুতরাং এগুলো সচল হবে। যে জং পড়েছিল, যেগুলো জাম ছিল, সেগুলো খুলে যাবে। নেক্সট এক্সারসাইজ হচ্ছে হাতকে উপরে তুলুন, এইভাবে আঙুলের মধ্যে আঙুল ভরে আবার এইভাবে নিয়ে মাথার পিছন দিকে, ঘাড়ের পিছন দিকে সোজা বসবেন, এরকম না বা এরকম না, সোজা বসবেন। আর এই অংশটাকে, এই যে মাথার এই অংশটা গলা পর্যন্ত পিছনে ঠেলবেন, আর এই হাত দিয়ে সামনের দিকে ঠেলবেন। এদের সিকোয়েন্স যেন একই রকম হয়, এরকম না যে এটা বেশি ঠেলে দিলেন এটা কম ঠেলে দিলেন, বা এইটা বেশি ঠেলে দিলেন এইটা কম ঠেলে দিলেন, তাহলে কিন্তু এখানে ব্যথা হতে পারে, লেগে যেতে পারে, কারেক্ট করে একটা আওয়াজ আসবে আর ওখানটায় ঘাড়ে লেগে যাবে। হ্যাঁ, তো ঠিক এক সিকোয়েন্সের সমানভাবে এই দিকটাই যতটা টিপবো এই দিকটাই ততটা টিপবো, মানে মাঝখানটা স্ট্যাটিক হয়ে যাবে। আর জোর পড়বে কোথায় কোথায় দেখুন, আমি এইভাবে করলাম, করে এই ওয়ান টু থ্রি, ছয়, সাত, আট, নয়, দশ, ছেড়ে দিলাম। এই যে এটাকেও পিছনে ঠেলছি, এটাকেও সামনে ঠেলছি। এটা কি হচ্ছে, কোথায় কোথায় ইয়ে পড়ছে, আমার টান পড়ছে। দেখুন যেখানে যেখানে যে অংশে টান পড়বে সেই অংশটাই কিন্তু এক্সারসাইজ হবে। হ্যাঁ, তো চলুন আবার আর একবার করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখুন পুরো শির দ্বারা টান পড়ছে, হাতগুলো টান পড়ছে, আর এই অংশটা পুরোটা টান পড়ছে, এই কাঁধগুলো টান পড়ছে। এগুলো সব এক্সারসাইজ হবে। নেক্সট ওরই উল্টো, এইভাবে হাত দেবো, দুটো হাতকে এইভাবে এখানটায় দেবো, আর ঠিক এটাকে নিচে নামাবো, এটাকে উপরে তুলবো, একই সিকোয়েন্স, কম বেশি যেন না হয়, তাহলে কোথাও লেগে যাবে। চলুন শুরু করা যাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আরেকবার করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। নিঃশ্বাস নিয়ে এক্সারসাইজটা করলাম, লাস্টে নিঃশ্বাস নিঃশ্বাসটা ছেড়ে দিলাম। কেমন? এতে কি হবে, পিছন দিকটা দেখুন টান পড়বে এবং তাতে আমাদের স্পন্ডিলাইটিস, যে সার্ভিক্যাল স্পন্ডিলাইটিস, সেই স্পন্ডিলাইটিসটা একদম ঠিক তো হয় না, হাড় একবার খারাপ হয়ে গেলে ঠিক হয় না, এরকম ডাক্তার সাহেবরা বলেন, কিন্তু কম করা যায়, আরাম লাগে, আরাম দেওয়া যায়। তো এই এক্সারসাইজটা করবেন ঠিক প্রপারভাবে, ঢিলা, শরীরকে ঢিলা ছেড়ে নয়, একদম এইভাবে পুরো স্ট্যাটিক হয়ে এইভাবে টানবেন, দুটোকে সমানভাবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোথায় কোথায় টান পড়ছে। যতটা জোরে পিছন দিকে ঠেলবেন ততটা জোরে সামনের দিকে, একই সিকোয়েন্স। নেক্সট তার উল্টোটা, এবার বাঁ দিকে, বাঁ দিকটায় বাঁ হাতে ঠেলবো আর ঘাড়টাকে বাঁ দিকে ঠেলবো। দেখুন হাতটা এখানে এইভাবে কোনো মুদ্রাতে রাখুন, নিঃশ্বাস ভরলাম, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। নিঃশ্বাস ছাড়লাম, উল্টো হাতে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
এটাই কি উপকার হবে না, আপনার যখন বাঁ দিকে আপনি ঠেলছেন তখন এই দিকটা পুরোটা খিচাও পাবে, মানে টান পাবে, আর এই দিকটা পুরোটা টান পাবে। বিশেষ করে যাদের নার্ভের কোনো প্রবলেম আছে, যেমন আমার নার্ভের প্রবলেম, তো আমি যখন এই এক্সারসাইজটা করি এখান থেকে নিয়ে পুরো একদম কুড়ি আঙুল পর্যন্ত পুরো টান পড়ে এবং আরাম লাগে। আর একবার করি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হয়ে গেল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছেড়ে দিলাম। ঘাড়ে টান পাবে, এই দিকটাই টান পাবে, এই দিকটাই টান পাবে, না এগুলো সব এক্সারসাইজ পাবে। এটা হয়ে গেল। এরপর এই এক্সারসাইজটা করলে নার্ভের প্রবলেম দূর হয়, সার্ভিক্যাল স্পন্ডিলাইটিসও দূর হয়ে যায়। দূর মানে একদম ঠিক হয় না, এরকম ডাক্তাররা বলেন, তবে রিলিজ হয়, আরাম লাগে, কম লাগে। রাত্রে শুতে যাচ্ছেন, ঘাড়ে ব্যথা করছে, ব্যথাগুলো কম থাকে। তো এবার তৃতীয় হচ্ছে, মানে আমরা যে এক্সারসাইজগুলো করব একদম মাথা থেকে নিয়ে পা পর্যন্ত প্রত্যেকটা এক্সারসাইজ করব এবং প্রত্যেকটা এক্সারসাইজ কেমনভাবে করতে হবে প্রপারলি সেগুলো আপনাদের বলার চেষ্টা করব। তো দেখা যাক। তো এই দুটো এক্সারসাইজ হয়ে গেল। তারপর তৃতীয় নাম্বার হচ্ছে আস্তেই করে এটা নাম্বার, এরকম নয় ঝটকা দিয়ে নামাবেন না, আর এরকম করবেন না। যখনই আপনারা এরকম করছেন এরকম নয়, হাত এখানে আর এ হয়ে কিন্তু ব্যথা লেগে যাবে। প্রপার, একদম প্রপার সোজা হয়ে বসবেন, সিট টলেস্ট, এবার সোজা হয়ে বসে এভাবে ঠেলবেন, দেখবেন আপনি উপকার পাবেন। এইগুলো টান পাবে, এগুলো সব টান পাবে, আর এই সাইডটা পুরোটা টান পাবে, ঘাড়ের এই জায়গাটা টান পাবে, মানে স্পন্ডিলাইটিসে আসর হবে। তারপর মুখটা সামনের দিকে আস্তে আস্তে ঘোরালেন, পুরোটা নিচে করলেন, আবার আস্তে গিয়ে আবার উপর পিছন দিকে, দেখবেন খুব আরাম লাগবে। আবার সামনে নিয়ে এলেন, বাঁ দিকে আস্তেই করে যতটা পারেন বাঁ দিকে দেখবেন, বডি কিন্তু ঘুরবে না এইভাবে, এইভাবে দেখবেন না, বডি সামনে থাকবে, এইভাবে দেখবেন। দেখলেন, আবার সামনে নিয়ে এলেন এদিকটা, আর একবার করি, সামনের দিকে, পিছনের দিকে, লেফট সাইড, রাইট সাইড। আপনারা নিজেরাই বুঝতে পারবেন কিভাবে আরাম লাগছে, কোথায় কোথায় আরাম লাগছে। যেখানে যেখানে আরাম লাগছে, যেখানে যেখানে টান পাচ্ছেন, সেই জায়গাগুলো কিন্তু এক্সারসাইজ পাচ্ছেন। সেই পার্টসগুলো, সেই নার্ভসগুলো, সেই পেশিগুলো সতেজ হবে। প্রতিদিন করতে হবে, একদিন করলে ব্যথা লেগে যাবে। হঠাৎ করে যদি কেউ শুরু করেন, প্রথম দিন করলেন, শরীর পুরো ব্যথা করবে। এবার আপনি ভাববেন না শরীর ব্যথা করছে, তিন দিন পর্যন্ত ব্যথা থাকবে। আপনি কন্টিনিউ দুদিন থেকে তিন দিন করুন, আপনার ওই ব্যথাগুলো সব সেরে যাবে। এবং প্রতিদিন করতে করতে একটা নেশা পড়ে যাবে। যতক্ষণ আপনি এগুলো না করবেন ততক্ষণ আপনার ভালোই লাগবে না, দেখবেন। তো এটা হলো। নেক্সট, গর্দনকে নিচের দিকে নামাবেন আস্তে করে, আর এইভাবে ঘোরাবেন। দেখুন প্রপার ঘুরছে কিন্তু, এরকম না, এরকম না, ঢিলা করে না, টাইট করে, শরীর পুরো একদম স্ট্রেট বসবেন, মাথা নিচু, পুরো প্রপার ঘোরাবেন, প্রপার ঘোরাবেন। তিনবার এদিকে হলো, আমি তিনবার করছি, আপনারা আরো বেশিও করতে পারেন। দেখুন এতে যে পুরো গর্দনের এদিকটা, এদিকটা, পিছন দিকটা, সব দিকটা প্রেসার পাবে। আর যখনই কোনো পেশি বা নার্ভ প্রেসার পাবে তখন সেটা সতেজ হওয়ার চেষ্টা করবে। মেশিনে যেমন জং পড়ে যায় না, তেল দিলে জংগুলো সেরে যায়, সেরকম আমাদেরও বসে বসে জং পড়ে যায়, জাম হয়ে যায়। তো সেই জংগুলো সারানো এই এক্সারসাইজের মাধ্যমে। হ্যাঁ, এতে শরীরের উপকার হবে। ঘাড় হলো, এবার ঘাড়ের পরে চোখ কি করবেন, আমি আরেকটু বাঁ দিকে যাই, হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না। এইভাবে বুড়ো আঙুল দুটোকে আগে রাখবেন, সোজা গিয়ে প্যারালাল রাখবেন একদম, রেখে ঘাড় সামনে থাকবে। দেখুন এই দুটো হচ্ছে ইন্ডিকেশন। আপনি যখন বাঁ দিকে দেখবেন তখন এইটা দেখার চেষ্টা করবেন, ডান দিকে দেখলে এটা দেখার চেষ্টা করবেন, কিন্তু এইভাবে না, ঘাড় ঘুরিয়ে দেখে নিলেন না, এভাবেও না, শুধু চোখটাকে ঘোরাতে হবে, এতে চোখের এক্সারসাইজ হবে। কীরকম ঘোরাবেন দেখুন, সামনে দেখছেন, শুধু চোখটাকে বাঁ দিকে যতটা পারেন চেষ্টা করুন দেখার। আপনি দেখতে পাবেন না, এবার চেষ্টা করুন, যখনই আপনি দেখতে পাচ্ছেন তাকে আরেকটু পিছনে করে দিন, তাতে আপনার চোখটা আরেকটু প্রেসার পাবে। আবার সামনে নিয়ে আসুন আরামসে, ডান দিকটা দেখুন, ঘাড় ঘুরবে না, দেখার চেষ্টা করছি। হ্যাঁ, আর একবার করি, দেখার চেষ্টা করুন। আর একবার করি, ডান দিকটা দেখতে পাচ্ছি আমি, আরেকটু পিছনে করলাম, তাহলে চোখটা আমার আরেকটু প্রেসার পেল। এগেইন, এগেইন রাইট সাইড দেখলেন, আরামসে হাত দুটোকে নিয়ে এলেন, বন্ধ করলেন আর নিচে নামালেন। এতে আপনার এই দুটোতে এক্সারসাইজ পাবে, এখানকার পেশিগুলো সতেজ হবে, এখানকার পেশিগুলো সতেজ হবে, চোখের পেশিগুলো সতেজ হবে। এবার লেফট রাইট তো হয়ে গেল চোখে। এবার সেম যেমন আমরা গর্দনের করেছিলাম, ঘাড়ের করেছিলাম, মাথার করেছিলাম, সেরকম চোখেরও উপর নিচে। একদম সামনে দেখব, মুদ্রায় বসবো, উপর দিকে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নিচের দিকে। এবং গর্দন এরকম হবে না কিন্তু, এইভাবে নয়, একদম সামনে থাকবে মুখ, শুধু চোখ দুটোকে নিচের দিকে, যতটা প্রেসার দিয়ে আপনি দেখতে পারেন। নয় দশ হলো। আবার একবার দেখুন উপরের দিকে, ছাদকে দেখার চেষ্টা করুন। আট নয় দশ, আবার নিচে দেখুন, সাত আট নয় দশ, দেখলেন এটা হয়ে গেল। এবার চোখগুলোকে ঘোরাতে হবে, যেমন গর্দনটাকে ঘুরিয়েছিলাম এইভাবে, এইভাবে চোখগুলোকে এইভাবে ঘোরাবো, কিন্তু মুখ একদম সামনে থাকবে, এইভাবে নয়, এইভাবে ঘাড়ের সঙ্গে চোখ ঘুরবে না, শুধু চোখগুলো ঘুরবে এরকম। দেখুন, ছয় সাত, উল্টো দিকে দুই তিন চার পাঁচ ছয় সাত। এই চোখটা যখন ঘোরাবো তখন যত দূর দেখতে পাই সেই জিনিসগুলো দেখতে দেখতে এদিকে যত জিনিস দেখা যায় দেখতে দেখতে সামনে নিয়ে আসবো, আবার উল্টো ভাবে সেম করবো, কিন্তু ঘাড়টাকে এইভাবে নয়। এইভাবে দেখলে আমার চোখের কোনো উপকার হচ্ছে না, ঘাড়ের উপকার হচ্ছে। তো জাস্ট এইভাবে তাড়াতাড়ি করুন।
প্রথম প্রথম যখন করবেন তখন একটু আস্তে আস্তে, তাহলে চোখের এক্সারসাইজ হয়ে গেল, ঘাড়ের মাথার ঘাড়ের এক্সারসাইজ হয়ে গেল, হাতের এক্সারসাইজ হয়ে গেল একটু একটু, এইটুকু মাত্র, আরো হাতের বাকি আছে। তারপর ঘাড়ের পরে চোখের এক্সারসাইজ হলো। তারপরে এবার আসবো হাতে। হাতের তো অনেক এক্সারসাইজ আছে, তো তার মধ্যে আমাদের বাবা রামদেব যেমন একটা করান, এই এইভাবে আর এইভাবে। দেখুন, আমি যখন সকালে হাঁটতে যাই তখন দেখি অনেকে করে, বাস এই ঘোরাচ্ছে আর এইভাবে ঘোরাচ্ছে, হাত এরকম বেন্ড, এতে কোনো লাভ হবে না। করলে প্রপার করতে হবে। প্রপার কিভাবে? যেন টান আসে আমাদের শরীরে। দেখুন, এই যে যখনই আমি হাতটা এইরকম করলাম বা এরকম করলাম, তখনই কিন্তু আমার এইগুলো টান পাচ্ছে, ঘাড়ে টান পাচ্ছে, আমার এইগুলো টান পাচ্ছে, এই জায়গাটা টান পাচ্ছে। দেখুন আপনারা করে, এই যে এবার এটাকে ঘোরাবো, পুরো হাতটাকে খিচে ঘোরাবো। এবং ঘোরালে কি হবে? এইগুলো সব টান পাবে, এইগুলো সব টান পাবে। এইগুলো টান পেলে এখানকার যে মাসলস আছে, এখানকার যে শিরা উপশিরা আছে, এখানকার যে নার্ভসগুলো আছে, সেগুলো সতেজ হবে। আর সতেজ হলে আমাদের ব্লাড যে চলাচল করছে, রক্ত চলাচল সহজ হবে শিরার মধ্যে, নার্ভসগুলো খাবার পাবে। আমরা যেমন বাঁচার জন্য খাই, সতেজ হওয়ার জন্য যেমন খাই বিভিন্ন ধরনের জিনিস, তো শরীরের খাবার হচ্ছে এইগুলো। চলুন আর একবার করি, কিন্তু হাত একদম এখান থেকে টাইট, দেখুন আমি খিচে রেখেছি, আর সমান একদম প্যারালাল, আর এখান থেকেই ঘোরাবো। এই যে পাঁচবার করলাম, উল্টো করে আবার পাঁচবার করলাম। আপনারা করে দেখুন এইভাবে কোন কোন জায়গাতে আপনারা টান মেহসুস করেন এবং উপকৃত হবেন। উসকে বাদ তারপর রিল্যাক্স করে নিলাম, রিল্যাক্স করে নিলাম, ঠিক আছে। তারপর হাত দুটোকে সামনে নিয়ে এইভাবে করলাম, এইভাবে করলাম। এই যে সাঁতার কাটার মতো, যখন সাঁতার কাটি আমরা জলে, যেমন এইভাবে জলকে সরাই ফ্রি স্টাইল সাঁতার করার সময়, এই যে কারণ আমি যখন আর্মিতে ছিলাম আমি সুইমার ছিলাম, ডাইভার ছিলাম, ডাইভিং করতাম, আর সুইমিংও শিখেছিলাম কিছু কিছু। তো প্রপার সুইমিংয়ে এইভাবে ফ্রি স্টাইল যে সাঁতার, সাঁতারে এইভাবে জলকে সামনে সরাতে হয়। ডাইভিংটা আলাদা জিনিস, এইভাবে সরাতে হয়। তো এই যে এইভাবে সরাচ্ছি, এভাবে করুন, আবার উল্টোভাবে করুন, আবার এইভাবে করুন, আবার উল্টোভাবে করুন। দেখুন এইগুলো সব টান পাবে, ঘাড়, গর্দন, এই পুরো, এই পুরো, আর সঙ্গে সঙ্গে হাত রিল্যাক্স হবে। এই একটা ব্যায়াম হয়ে গেল। পরবর্তী ব্যায়াম হচ্ছে হাতকে এইভাবে রাখুন সমান, দুটো কর্ণিকে ওঠান, এই যে এইভাবে ঘোরান, তিন চার, উল্টো দিকে এক দুই তিন চার, রিল্যাক্স। এই যে এইভাবে রিল্যাক্স হয়ে যান, আরাম পাবেন, এগুলো যেগুলো ব্যথা করছিল। নেক্সট, তারপরেই হচ্ছে হাতটা এখানে রাখুন, এই যে পুরো গর্দনকে ওঠান পিছন দিক থেকে সামনের দিকে, তিন চার পাঁচ, ঠিক উল্টোটা, উল্টোটা, এক দুই তিন চার পাঁচ, এটা করলাম। দেখুন আপনারা রিল্যাক্স হয়ে যাবেন একদম, যে ঘুমের ভাব ছিল, যে জড়তাগুলো ছিল, সেগুলো সব কেটে যাবে আর খুব আরাম ফিল করবেন। নেক্সট হচ্ছে, এটা তো করলাম, এইগুলোর এক্সারসাইজ হলে এই পর্যন্ত এক্সারসাইজ হয়ে গেল। এবার এই দিকটার এক্সারসাইজ, এই দিকটার এক্সারসাইজ, আমরা পুরো বডির এক্সারসাইজ করবো এক এক করে। তো আজকে এটাই লাস্ট এক্সারসাইজ হবে আজকের জন্য। কালকে আবার ওখান থেকে নিচের দিকে কোন এক্সারসাইজ করবো সেগুলো বলবো। পেটের এক্সারসাইজ আছে, পায়ের এক্সারসাইজ আছে, বুকের এক্সারসাইজ আছে, সব বলবো, বলার চেষ্টা করব। কতটা আপনারা গ্রহণ করতে পারবেন আমি জানি না। নেক্সট, এদিকটার এক্সারসাইজের জন্য এই যে নিঃশ্বাস ভরুন আর এই হাতটাকে পিছন দিকে রাখুন, এই যে দেখায় আমি আমি ঘুরে এই এই হাতটা এইভাবে আসবে আর এটা পিছন দিক, এই যে এই পিছন দিকটায় আসবে সোজা, এরকম না, এইভাবে না, তেরা হয়ে নয়, সোজা বসে আছে, হাতটা এখানে যাবে, ঠিক আছে? আর বডি পুরো পিছন দিকে, পিছন দিকে হাত দেখা দেওয়াটা বুঝে গেলেন। এবার সামনের দিকে দেখায়, এই যে আপনারা বসে আছেন, আমি সুখাসনেই বসি বা পদ্মাসনে বসেছিলাম, উল্টো পদ্মাসনে বসবো। এতক্ষণ একটা পায়ের উপরে ছিলাম তো, এবার অন্য পাটাই করব। হ্যাঁ, এই যে পদ্মাসনে বসলাম, বসে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বুঝলেন? উল্টোটা আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর একবার করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, উল্টোটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখবেন যখন ঘুরবেন এইগুলো বা কোমরের হাড়ের মধ্যে পট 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 করে একটা শব্দ উঠবে। আজকে আমার শব্দ উঠলো না, কেন কি অলরেডি আমি এক্সারসাইজ করে রেখেছি। তো প্রথম যখনই এক্সারসাইজ করবেন, যখনই এইভাবে ঘুরবেন, দেখবেন কোমরে কট কট করে আওয়াজ উঠবে, মানে সে হাড় ফোটা বলে না, তো হাড়গুলো ফুটবে, অর্থাৎ যেগুলো জমেছিল সেই জমাটা লিগামেন্টটা লুজ হয়ে যাবে। এই আর এইভাবে যদি প্রতিদিন করেন আপনি আওয়াজই পাবেন না, তার মানে এক্সারসাইজ পাওয়া যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার কালকে আপনাদের সামনে এখান থেকে বুক থেকে নিয়ে পেটের এক্সারসাইজ থেকে শুরু করব কালকে। পেট, কোমর, পা সমস্ত কিছুর এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো। রিল্যাক্স হয়নি, এতক্ষণ এই আসনেই ছিলাম তো, তো তাতে কি হয়, এইগুলো সব ধরে যায়। তো এর জন্য আপনি একটু রিল্যাক্স হয়ে নিন, এইভাবে পাটা ঘোরান, এই পাটা ঘোরান, দেখুন রিল্যাক্স হয়ে গেছে। তো নমস্কার, আজকের মতো এখানেই।